আসসালামু আলাইকুম। ব্যস্ততার জন্য ক্লাস দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা জানব বাংলাদেশের গড় তাপমাত্রা। এই তাপমাত্রাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে গ্রীষ্মকালীন তাপমাত্রা, অপরটি হচ্ছে শীতকালীন তাপমাত্রা। শীতকালীন তাপমাত্রায় রয়েছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, এর সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস। শীতকালীন তাপমাত্রা সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালীন তাপমাত্রা হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস, সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালীন তাপমাত্রায় সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত অঞ্চল সর্বোচ্চ সিলেটের লালাখাল, সর্বোচ্চ সিলেটের লালাখাল মনে রাখবেন, এবং সর্বনিম্ন হচ্ছে নাটোরের লালপুর। এই লাল আর লালার মধ্যে একটু পার্থক্য থাকলেও লালপুরের সর্বনিম্ন আর লালাখাল হচ্ছে সিলেটে, সেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়। গড় বৃষ্টিপাত বাংলাদেশে 203 সেন্টিমিটার। বাংলাদেশের গড় বৃষ্টিপাত 203 সেন্টিমিটার। তো thank you very much.